অন্যান্য লাইটগুলো বন্ধ করে দেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনেন শুনেন ভাই বন্ধুগণ, ওরে শুনেন দিয়া মন, আল্লাহ তাআলার পরিচয় আজ করিব বর্ণন, ঠিক না? আল্লাহ তাআলার বিষয়েতে সঠিক জানা চাই, মুসলমানের কর্তব্য জানার কমা নাই। পরিচয় দিয়েছেন তিনি, দিয়েছেন রাসূল, কুরআন হাদিস থেকে আনবো পরিচয়ের মূল। জানবো আজি আল্লাহ তাআলার সঠিক পরিচয়, আল্লাহকে জানিলে সে গান পরিপূর্ণ হয়, ঠিক না? ওরে আল্লাহ এমন শব্দ যাহার বহু বচন হয় না, মধুরের নাম হইল রে ভাই মনের আসল গয়না। এই নামে তো সুখ আছে প্রশান্তি পাহাড়, এ নামেতে কাজের শুরু, এ নামে আহার, ঠিক না? রহমান রহিম এই নাম দয়াতে অনন্য, রহমান সবার লাগি রহিমবাসীর জন্য। সর্বসতী তোমার কাছে উত্তম জনাতা, আর সৃষ্টির মাঝে ভুল ধরার সাধ্য আছে কার? আল্লাহকে চেনে না মানুষ, চেনে না তার প্রিয়জন, ওই আল্লাহ ছাড়া কে আর আছে তোর জীবনের প্রিয় কোন? আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আয় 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 আরশে আজিম তাহার কুরসি খানায় আছে, জিকির করে তাহার নামে পশু পক্ষী মাছে। আসমান ও জমিনের চাবি তারই কাছে রাখা, ক্ষতিগ্রস্ত তারা যারা বিশ্বাসে বাঁকা, ঠিক না? পানি থেকে মানুষ গড়েন, বংশ করেন দান, তিনি হলেন মহান প্রভু সক্ষমতাবান। অপার অনুগ্রহে রইল সুন্দরের দুনিয়া, সৃষ্টি আছে লাখো লাখে দেখছো কি গনিয়া। থাকেন তিনি মানুষের সরাগের কাছে, তার চেয়ে প্রিয় জনার বলকে আছে। সমুদ্রকে অনুগত করলেন তোমাদের, নুপথেতে নুজন চলার সুপথ করলেন বের, ঠিক না? যাতে করে আল্লাহর শুকর আদায় করতে পারো, আর অনুগ্রহ সন্ধান করতে পারো আরো আরো। জীবন ও মৃত্যু তিনি গড়িয়াছেন সৃষ্টি, আসমান ও জমিনের তারি গড়িয়াছেন বৃষ্টি। তবু মানুষ ভুলিয়া যায় এমন বন্ধু আল্লাহকে, কমাইবে কে কেয়ামতে তোমার পাপের পাল্লাকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।